আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন যে আজকে মার্কেট বন্ধ, তাই প্রতিদিনের মতো মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো না। আজ আমি শেয়ার মার্কেটের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আওয়ামী লীগ সরকারের পতন এবং নতুন সরকার গঠনের যে সংবাদ, তার উপর ভিত্তি করে শেয়ার বাজারে যে সুবাতাস বইতে শুরু করেছে, আশা করা যায় যে এ সুবাতাস অব্যাহত থাকবে এবং শেয়ার মার্কেট আবারও ঘুরে দাঁড়াবে, যার প্রতিফলন আমরা শেষ 3 দিনে দেখেছি যে শেষ 3 দিনে মার্কেটে হিউজ পরিমাণে সূচকের উন্নতি হয়েছে এবং ভালো পরিমাণে লেনদেনও বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, আমি প্রতি সপ্তাহেই কিছু শেয়ার নিয়ে রিভিউ দিয়ে থাকি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে গত এক মাসে আমি মূলত বেশ কিছু শেয়ারের দিয়েছি যেগুলো খুবই আন্ডার ভ্যালুড পর্যায়ে ছিল। এখন আপনারা যদি দেখতে চান দেখে নিতে পারেন যে আসলে আমি গত 4 সপ্তাহে বেশ কিছু শেয়ার নিয়ে কথা বলেছিলাম। যেমন আমি Robi, Summit Power, Jamuna Bank, GPS Ispat, Global Islami Bank, Baraka Power, BDCom Online, Summit Alliance, DBS Finance, South East Bank, Aman Feed, Baraka Patenga Power, BSRM Steel, City Bank এবং ডোরেন পাওয়ার। তো এই শেয়ারগুলোর রিভিউ আমি গত 4 সপ্তাহে দিয়েছিলাম। আপনাদের আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখান থেকে চাইলে মিলিয়ে নিতে পারেন যে যারা আমার কথা শুনে ইনভেস্টমেন্ট করেছিলেন তারা কি পরিমাণে লাভবান হয়েছেন এই কয়েকদিনে, সেটা আপনারা মিলিয়ে দেখতে পারেন। তো যাই হোক, আজকেও আমি 3টি শেয়ার নিয়ে কথা বলবো যেগুলো আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে এবং এগুলো আরো মূল্য বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ সংবাদও আপনাদের সাথে আমি আলোকপাত করব। তো যাই হোক, এখন আমি যে শেয়ারটি নিয়ে কথা বলবো তা হলো ব্যাংকিং সেক্টরের Uttara Bank. Uttara Bank PLC banking সেক্টরের একটি গুরুত্বপূর্ণ শেয়ার। আমরা যদি দেখি যে উত্তরা ব্যাংক গত দিনে 25 টাকা 50 পয়সা ক্লোজ হয়েছে। তো আমরা যদি উত্তরা ব্যাংকের গত এক বছরের প্রাইস হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে গত এক বছরে 18 টাকা 80 পয়সায় ছিল সর্বনিম্ন এবং 27 টাকা 80 পয়সা ছিল সর্বোচ্চ। আমরা যদি উত্তরা ব্যাংকের প্রাইস হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে উত্তরা ব্যাংক মোটামুটি 28 টাকা থেকে শুরু করে 27-28 টাকা বেশ কিছুদিন লেনদেন ছিল, এরপরে কিছুটা ডাউনও হয়েছে। তাছাড়া 22-23 টাকা দীর্ঘদিন পড়েছিল, এরপরে আবার 26-27 টাকাও লেনদেন হয়েছে, এরপরে কোনো কারণে আবার 19 টাকাও লেনদেন হতে দেখা গেছে। এখন শেয়ারটি আবারও ঘুরে দাঁড়াচ্ছে। আমরা যে ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে উত্তরা ব্যাংক প্রায় 1500 কোটি টাকার মতো তাদের অথরাইজ ক্যাপিটাল রয়েছে, এর মধ্যে পেইড আপ ক্যাপিটাল রয়েছে দেখা যায় 825 কোটি টাকা এবং তাদের মোটামুটি ভালো পরিমাণে রিমেনিং ক্যাপাসিটি রয়েছে। তার পরিমাণ হচ্ছে প্রায় 45% বা 674 কোটি টাকা। তো সেক্ষেত্রে কোম্পানি চাইলে যে কোনো সময় স্টক ডিভিডেন্ড হিসাবে উক্ত রেভিনিউ ক্যাপাসিটিগুলো ঘোষণা করতে পারেন বা সেই সক্ষমতা তাদের রয়েছে। আমি তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে শেয়ার হোল্ডিং প্যাটার্নে মূলত তাদের প্রায় 30%-এর মতো শেয়ার রয়েছে। অপরদিকে ইনস্টিটিউশনের কাছে রয়েছে 30%, ফরেন ইনভেস্টমেন্ট যারা করেন তাদের কাছে সামান্য পরিমাণে শেয়ার রয়েছে এবং বাকি প্রায় 38 থেকে 39%-এর মতো শেয়ার রয়েছে জেনারেল পাবলিকের কাছে। তো এদিক থেকে দেখা যাচ্ছে যে স্পন্সর বা ডিরেক্টরদের কাছে খুবই কম পরিমাণে শেয়ার রয়েছে তুলনামূলক। তো সেটা অবশ্যই আমার কাছে ভালো দিক মনে হয় না। অপরদিকে ইনস্টিটিউশনের কাছে মোটামুটি ভালো পরিমাণে শেয়ার রয়েছে। তো যাই হোক, সবকিছু বিবেচনায় মনে করা হচ্ছে বা উত্তরা ব্যাংকটি খুবই ভালো করতে পারে বলে আমি মনে করি। তো আমরা যদি ফিনান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে দুই কোয়ার্টারে তাদের তথ্য দেওয়া আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের দ্বিতীয় কোয়ার্টারে ইপিএস ছিল 2 টাকা 35 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 28 টাকা 44 পয়সা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2 টাকা 35 পয়সা যদি আমরা অ্যাভারেজ হিসাব করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় 4 থেকে 5 টাকা তাদের অ্যানুয়ালি ইপিএস হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি কোম্পানি তার পারফরমেন্স ধরে রাখতে পারে বা ভালো করতে পারে। অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 28 টাকা 44 পয়সা, কিন্তু তাদের বর্তমান মূল্য দেখা যায় 25 টাকা 50 পয়সা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমান মূল্যের চেয়ে নেট অ্যাসেট ভ্যালুটা কিছুটা বেশি। তো সেদিক থেকে বলা যায় কোম্পানিটি আন্ডার ভ্যালু পর্যায়ে রয়েছে। এখন আমরা তাদের ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে উত্তরা ব্যাংক মূলত ভালো পরিমাণ ডিভিডেন্ড ঘোষণা করে থাকে। তারা 2020 সালে 12.5% ক্যাশ, 12.5% স্টক ডিভিডেন্ড, 21 সালে 14% ক্যাশ, 14% স্টক ডিভিডেন্ড, 22 সালে 14% ক্যাশ এবং 14% স্টক ডিভিডেন্ড, 23 সালে 17.5% ক্যাশ এবং 12.5% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। যাই হোক, এই দিক থেকে আমি মনে করি যে ডিভিডেন্ড হিস্ট্রি তে যেটা দেওয়া আছে যে এটা অবশ্যই শেয়ার হোল্ডারদের বান্ধব বা তারা মোটামুটি ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করে থাকে, যেখান থেকে ভালো পরিমাণে রেভিনিউ গেইন করা সম্ভব বলে আমি মনে করি। এদিক থেকে কোম্পানিটি অবশ্যই খুবই ভালো অবস্থানে রয়েছে। তো যাই হোক, বর্তমানে Uttara Bank PLC 25 টাকা 50 পয়সা অবস্থান করছে। সেদিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে উত্তরা ব্যাংকের শেয়ারটি যে কোনো সময়ই 25 থেকে 30 টাকায় টান নিতে পারে বা টান নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে শর্ট রানে এই উত্তরা ব্যাংক থেকে 2 থেকে 3 টাকা গেইন করা সম্ভব, যদি আপনারা কোম্পানিটির শেয়ারটি 24 থেকে 25 টাকা পারচেজ করতে পারেন। এখন আমি ফুয়েল এবং পাওয়ার সেক্টরে গুরুত্বপূর্ণ একটি শেয়ার নিয়ে কথা বলবো, তা হচ্ছে লুবরেপ বা LRBDL। তো যাই হোক, কোম্পানিটির প্রাইস দেখা যাচ্ছে গত দিনে 21 টাকা 90 পয়সা ক্লোজ হয়েছে। তো আমরা যে গত এক বছরের হিস্ট্রি দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে গত এক বছরে 16 টাকা 70 পয়সা তাদের সর্বনিম্ন প্রাইস ছিল এবং তাদের সর্বোচ্চ প্রাইস ছিল 35 টাকা 10 পয়সা। তো আমরা যাদের প্রাইস হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শেয়ারটি মূলত প্রায় 51 টাকা লেনদেন হয়েছে, এবার আবার ডাউন হতে থাকে 41, 48, 50 টাকা এবং দীর্ঘদিন লেনদেন হয়েছে, এরপর আবার কি কিছুটা ডাউন হয়েছে। এর যাই হোক, প্রায় 40 থেকে 30 টাকার মধ্যে বেশ কিছুদিন আপ ডাউন ছিল, এরপর 35 টাকা দীর্ঘদিন ফ্লোর প্রাইসে ছিল, এরপরেই কোম্পানি মূলত তাদের প্রাইস ডাউন হতে থাকে। যাই হোক, ডাউন হতে হতে দেখা যাচ্ছে অনেকটাই তলানিতে যায়, এরপর আবার কিছুটা এখন ঘুরতে শুরু করেছে, 21 টাকা রয়েছে। তো যাই হোক, আশা করা যায় যে কোম্পানিটির শেয়ারটি 30 থেকে 40 টাকায় যে কোনো সময় টানা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি এর ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে কোম্পানিটি প্রায় 250 কোটি টাকার অথরাইজ ক্যাপিটাল রয়েছে। তো সেক্ষেত্রে রিমেনিং ক্যাপাসিটি তাদের পেড আপ ক্যাপিটাল রয়েছে প্রায় 145 কোটি টাকা, অপরদিকে তাদের রিমেনিং ক্যাপাসিটি রয়েছে প্রায় 104 কোটি টাকা। তো যাই হোক, এদিক থেকে কোম্পানি একটি ভালো জোনে রয়েছে, কারণ কোম্পানি যে কোনো সময় চাইলে স্টক ডিভিডেন্ড আকারে উক্ত রিমেনিং ক্যাপাসিটিগুলো ঘোষণা করার তাদের সক্ষমতা রয়েছে। হোল্ডিং প্যাটার্নটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোম্পানিটির মূলত 35 থেকে 36%-এর মতো শেয়ার রয়েছে স্পন্সর বা ডিরেক্টরদের দখলে, অপরদিকে প্রায় 9%-এর মতো শেয়ার রয়েছে ইনস্টিটিউশনের দখলে এবং বাকি 54% বা 55% মতো শেয়ার রয়েছে জেনারেল পাবলিকের কাছে এবং সামান্য পরিমাণে শেয়ার ফরেন ইনভেস্টের দখলেও রয়েছে। তো যাই হোক, এখানে পাবলিকের কাছে হিউজ পরিমাণে শেয়ার রয়েছে, যেটা অবশ্যই ভালো দিক নয় বলে আমি মনে করি। এখন আমরা ফিনান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু ফুয়েল সেক্টরে একটি খারাপ অবস্থা বেশ কিছুদিন ধরে যাচ্ছে মার্কেটে, সেটা আমরা সবাই অবগত। তো যাই হোক, তাদের থার্ড কোয়ার্টার পর্যন্ত ইপিএস দেওয়া আছে, দেখা যাচ্ছে প্রায় 28 পয়সা এবং তাদের নেট অ্যাসেট ভ্যালু 38 টাকা 44 পয়সা। তো তাদের ইপিএস কিছুটা কম, কারণ হচ্ছে আমরা জানি যে ফুয়েল সেক্টর বেশ বিপর্যয়ের ভিতর দিয়ে যাচ্ছিল। তো যাই হোক, সেখান থেকে তারা কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে সক্ষম হচ্ছে বা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু খুবই ভালো 38 টাকা। তো 38 টাকা শেয়ারটি যদি বর্তমানে আমরা 21 টাকা 90 পয়সায় ক্রয় করতে পারি, সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই সেটা লাভজনক এবং যা আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে। আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রি দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানিটি মূলত নতুন কোম্পানি, 2021 সালে তারা 10%, 22 সালে 10% এবং 23 সালে 2% তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 3 টাকা 41 পয়সা, 2 টাকা 13 পয়সা, 1 টাকা 41 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 36 টাকা, 33 টাকা, 38 টাকা। তাদের নেট অ্যাসেট ভ্যালু মোটামুটি ভালো, কিন্তু ইপিএস ভালো করেছে এবং কিন্তু বেশ কিছুদিন কিছুটা খারাপও করেছে। তবে তারা ভালো পরিমাণে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে বলে আমি মনে করি না। তো যাই হোক, তাদের যে বর্তমান প্রাইস রয়েছে, বর্তমান প্রাইস প্রেক্ষাপটে চিন্তা করলে দেখা যাচ্ছে যেটা অবশ্যই আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে এবং যে কোনো সময় এটি টান নিয়ে 30 টাকা থেকে 40 টাকায় যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। যাই হোক, এখন আমি ইঞ্জিনিয়ারিং সেক্টরে গুরুত্বপূর্ণ একটি শেয়ার নিয়ে কথা বলবো, তা হলো এসএস স্টিল। তো যাই হোক, এসএস স্টিল শেয়ারটি যদি আমরা দেখি যে গত দিন S.S. Steel শেয়ারটি গতদিন প্রায় 12 টাকা 70 পয়সায় তাদের ক্লোজ হয়েছে। তো যদি আমরা গত এক বছরের তাদের প্রাইস হিস্ট্রিটা দেখি তাহলে দেখা যাবে যে গত এক বছরে তারা 10 টাকা 30 পয়সা তাদের ছিল সর্বনিম্ন ভ্যালু এবং তাদের সর্বোচ্চ 16 টাকা 80 পয়সা। তো এই মুহূর্তে 12 টাকা 70 পয়সা, যা অবশ্যই আন্ডার ভ্যালু পর্যায়ে রয়েছে বলে মনে করি। এখন আমরা প্রাইস হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে S.S. Steel মূলত দীর্ঘদিনে দেখা যাচ্ছে 27-28 টাকা লেনদেন হয়েছে। এরপরে তারা হচ্ছে তাদের ডাউন হতে থাকে, ডাউন হয়ে তারা প্রায় 10 টাকায় চলে আসে। আবার সেখান থেকে তারা কাম ব্যাক করে দেখা যাচ্ছে যে মোটামুটি আবার তারা 26-27 টাকাও উঠেছে, এরপরে আবার ডাউন হচ্ছে এবং দীর্ঘদিন তারা 16 টাকা 60 পয়সা ফ্লোর প্রাইসে পড়েছিল, এরপরে তাদের আবার ডাউন হয়। তো যাই হোক, এই আপ ডাউনের ভিতর দিয়ে S.S. Steel শেয়ারটি মূলত মার্কেটে চলমান থাকে। তাদের ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের অথরাইজ ক্যাপিটাল রয়েছে প্রায় 500 কোটি টাকা, এর মধ্যে পেইড আপ ক্যাপিটাল রয়েছে 328 কোটি টাকা, অপরদিকে তাদের রিমেনিং ক্যাপাসিটিও রয়েছে প্রায় 171 কোটি টাকার মতো। তো যাই হোক, এটাও একটি ভালো দিক, কারণ তারা স্টক ডিভিডেন্ড আকারে উক্ত রিমেনিং ক্যাপাসিটি চাইলে ঘোষণা করতে পারবে। তো আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে S.S. স্টিলের প্রায় 30% শেয়ার, প্রায় 31%-এর মতো শেয়ার রয়েছে স্পন্সর বা ডিরেক্টরদের দখলে, অপরদিকে প্রায় 8 থেকে 9%-এর কাছাকাছি শেয়ার রয়েছে ইনস্টিটিউশনের দখলে এবং বাকি প্রায় 60%-এর মতো শেয়ার রয়েছে সাধারণ পাবলিকের দখলে। অর্থাৎ অধিকাংশ শেয়ারই দেখা যাচ্ছে সাধারণ পাবলিকের দখলে, যেটা কোম্পানির জন্য একটি খারাপ দিক বলে আমি মনে করি। তাদের ফাইন্যান্সিয়াল পারফরমেন্সটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে S.S. Steel তাদের থার্ড কোয়ার্টার পর্যন্ত 12 পয়সা তাদের ইপিএস হয়েছে, অপরদিকে নেট অ্যাসেট হলো 22 টাকা 19 পয়সা। তো যাই হোক, তাদের ইপিএস মূলত অনেকটাই কম হয়েছে বিগত বছরের তুলনাতে, কিন্তু তাদের নেট অ্যাসেট ভ্যালু মোটামুটি ভালো আছে আমি মনে করি প্রাইসের তুলনায়, অর্থাৎ 22 টাকা 19 পয়সা, কিন্তু তাদের বর্তমান প্রাইস 12 টাকা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অবশ্যই অ্যাসেট ভ্যালুর তুলনায় আমি মনে করি মার্কেট প্রাইস অনেকটা কম বা আন্ডার ভ্যালুর পর্যায়ে রয়েছে। তো আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে S.S. Steel 2% cash 8% stock dividend আকারে ঘোষণা করে আসছে, কিন্তু 2023 সালে তারা মাত্র 2% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো যাই হোক, তারা খুব ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করেছে বলে আমি মনে করি না। অবশ্যই এটা শেয়ার হোল্ডারদের বান্ধব বলে আমার কাছে মনে হয় না। যাই হোক, সেটা খুবই খারাপ দিক আমি মনে করি। কিন্তু তারপরেও যে বিষয়টা আমাদের লক্ষণীয় তা হলো তাদের যে বর্তমান ভ্যালু এবং তাদের নেট অ্যাসেট ভ্যালু বা সার্বিক পরিস্থিতিতে মনে হচ্ছে সেটা আন্ডার ভ্যালুর পর্যায়ে রয়েছে। অর্থাৎ শেয়ারটি যদি 10 থেকে 12 টাকায় পারচেজ করা সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে শেয়ারটি যে কোনো সময় 15 থেকে 20 টাকায় টার্ন করতে পারে বলে মনে করি, বা এটি প্রায় 15 থেকে 20 টাকায় এটি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আমি যেই তিনটি শেয়ার নিয়ে কথা বললাম এগুলো শর্ট রানে ভালো করতে পারে বলে আমার মনে হয়। তাছাড়াও লং রানে বিশেষ করে উত্তর এবং ভালো করতে পারে বা LRBDL ভালো করার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি।
তো যাই হোক, এখন আমি শেয়ার মার্কেটের দু একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অবশেষে ফ্লোর প্রাইস মুক্ত দেশের শেয়ার বাজার। তো যাই হোক, এ বিষয়ে যেখানে বলা আছে যে শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission অবশেষে 6 কোম্পানির ফ্লোর প্রাইসেও প্রত্যাহার করে নিয়েছে। এতে করে শেয়ার বাজারে আর কোনো কোম্পানির ফ্লোর প্রাইস থাকবে না। তো তারা যে সিদ্ধান্ত নিয়েছে, তো সেখানে দেখা যাচ্ছে যে সিদ্ধান্ত অনুযায়ী রোববার থেকে বেক্সিমকো, খুলনা পাওয়ার, শাহজিবাজার পাওয়ার থেকে ফ্লোর প্রাইস প্রত্যাহার করা হবে এবং আগামী 14 অগস্ট থেকে বিএসআরএম লিমিটেড, ইসলামী ব্যাংক ও মেঘনা পেট্রোলিয়ামের ওপর থেকে ফ্লোর প্রাইস প্রত্যাহার করা হবে। তো গতকাল বৃহস্পতিবার বিসি চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলাম এই সিদ্ধান্তের আদেশ সই করেন। আজ শুক্রবার এই নির্দেশনার কথা জানা গেছে। তো যাই হোক, তাহলে অবশেষে ফ্লোর প্রাইস মুক্ত হচ্ছে, যেটা অবশ্যই মনে করি মার্কেটের জন্য ভালো, কারণ প্রত্যেকটা শেয়ারকেই তাদের স্বাধীনভাবে ট্রেড করতে দেওয়া উচিত বলে মনে করি, কারণ জোর করে প্রাইস বেঁধে দিয়ে সেটা মার্কেটের জন্য দীর্ঘমেয়াদে ভালো কিছু বয়ে আনে না। এরপর আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে শেয়ার বাজার বিনিয়োগের জন্য আকর্ষণীয় হবে। তো এখানে বলা আছে যে আন্তর্জাতিকভাবে পরিচিত শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক, ব্যাংকার এবং সুশীল সমাজের শীর্ষস্থানীয় নেতৃত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার Dhaka stock exchange এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানানো হয়েছে। দেশের প্রধান শেয়ার বাজার ডিএসই আরো মনে করেন যে অর্থনৈতিক উন্নয়নের চালিকা শক্তি দেশের শেয়ার বাজার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বের নীতি সহায়তায় দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য একটি আকর্ষণীয় সার্বজনীন বিনিয়োগের ক্ষেত্র তৈরি করবে। তো যাই হোক, এখানে তারা যেটা বলতে চাচ্ছে যে নতুন সরকার যেহেতু এসেছে, অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে হয়তো শেয়ার মার্কেট ঘুরে দাঁড়াবে এবং শেয়ার মার্কেট ভালো করবে এবং বিনিয়োগও বাড়বে বলে তারা আশা করেছেন। যাই হোক, শেয়ার মার্কেট ভালো করুক, আমরাও সেই প্রত্যাশা রাখি এবং ভালো করার সম্ভাবনা রয়েছে, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে প্রধান তার সাথে বহির্বিশ্ব বিশেষ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে ভালো সম্পর্ক রয়েছে, সেটা আমরা সবাই অবগত। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়বো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তবে একটি বিষয় গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের আবারও বলে রাখি যে আমার যেই রিভিউ দেওয়া যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলো বিগত দিনে আমি যেটি দিয়েছি সেটি অবশ্যই অনেক ভালো করেছে এবং আপনারা আবারও বলতেছি যে আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা আবারও দেখে নিতে পারেন। আর আজকে যে কোম্পানিগুলোর কথা বললাম সেগুলো অবশ্যই আপনারা দেখতে পারেন। তবে শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ঝুঁকি বুঝে আমি মনে করি বিনিয়োগ করতে হবে। আমার ভিডিও কোনো বাইসেল নির্দেশ করে না, বাইসেল একান্ত আপনাদের নিজস্ব ইচ্ছার উপর নির্ভর করবে। আমার কথা প্ররোচিত হয়ে কেউ বাইসেল করবেন না, বা আমার কথা প্ররোচিত হয়ে কেউ যদি লুজার হন বা লাভবান হন সেটা একান্তই আপনার নিজস্ব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।